এখন বর্তমানে ভেতরে কি কি আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো খুব সুন্দর জায়গা বানিয়েছে, মোটা নেট দিয়ে বানিয়েছে, ভেতরে দাঁড়ানোর জায়গা হবে আর কদিন পরে। এই যে অপরাজিতা লক্কা, এটাও নাকি বিক্রি আছে, বিক্রি আছে তো?
হ্যাঁ হ্যাঁ, অপরিচিত।
এটাও বিক্রি আছে। এই লক্কাটা গাইজ অসাম, দেখো কালারটা, বালি পাউডার। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে আছে দুপুর 2টো, সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা এখন কিন্তু বেশ ভালোই রোদ আছে, আমাদের কি করতে হবে বলো তো? টোটালি সবকটা পায়রাকে বাইরে ছেড়ে দিতে হবে। কিন্তু এখন ভাবছি একটু মঙ্গল ভাইয়ের বাড়িতে যাবো, মানে বিবেকদের বাড়ির পেছনে বাড়ি করেছে, ওর ভাইয়ের বাড়িও প্রচুর পায়রা আছে, ভাই কিছু কিছু পায়রা বিক্রি করবে। চলো আমি নিজেও দেখে আসি, তোমাদেরও দেখিয়ে নিয়ে আসি। প্লাস ভাই নাকি নতুন খাঁচা বানিয়েছে, সেটাও আমাদের দেখতে হবে। তো আর দেখা হবে তোমাদের সাথে মঙ্গল ভাইয়ের বাড়ি গিয়ে। গাইস চলে এসেছি মঙ্গল ভাইয়ের বাড়িতে, প্রচুর রোদ এই ছাদে, ঠিক আছে। তো এখন বর্তমানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ভাইয়ের কী কী পায়রা আছে। দুটো পায়রা বিক্রিও আছে, সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। এই যে ভাইয়ের খাঁচা, খাঁচাটা বানানো হয়েছে কালকে। এইখানে দুটো সুন্দরী আছে, দুটোই ফিমেল কিন্তু, এর ভেতরে যে কোনো একটা বিক্রি আছে। কোনটা বিক্রি করবি? যে কোনো একটা।
যে কোনো একটা নিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, যে কোনো একটা বিক্রি আছে, যদি কারোর দরকার হয় অবশ্যই কন্ট্যাক্ট করবে। এই দেখো খুবই সুন্দর কোয়ালিটি, আর একটু কাছে আসলে আমি তোমাদের দেখিয়ে দিতাম। তো এখন বর্তমানে ভেতরে কি কি আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো খুব সুন্দর জায়গা বানিয়েছে, মোটা নেট দিয়ে বানিয়েছে, ভেতরে দাঁড়ানোর জায়গা হবে আর কদিন পরে। এই যে অপরাজিতা লক্কা, এটাও নাকি বিক্রি আছে, বিক্রি আছে তো?
হ্যাঁ হ্যাঁ, অপরিচিত।
এটাও বিক্রি আছে। এই লক্কাটা গাইজ অসাম, দেখো কালারটা, বালি পাউডার, বালি লক্কা, সুন্দর লাগছে। আর পায়ের লোম বেশ ভালোই বড় আছে, কিন্তু ভাঙা আছে আর একটু নোংরা হয়ে আছে। আর এই কালো লক্কা কি মেল না ফিমেল?
ওটা ফিমেল।
এর জোড়া? হ্যাঁ অসাধারণ। এর বাচ্চা কেমন কালার হবে? আমার মনে হয় একটা এই কালার হবে, একটা এই কালার হবে গাইজ, দেখা যাক, বাচ্চা হলেই দেখতে পারবো। আর এটা দেশি, এটাও বিক্রি আছে। এটা মেল না ফিমেল?
এটাও ফিমেল।
এটাও ফিমেল। তো ভাই খাঁচাটা কিন্তু সুন্দর লেগেছে, দেখো পুরো ফাঁকা ফাঁকা খোলামেলা চারিদিকে। এই মঙ্গল, এই তাঁবু দিবি না সামনে?
হ্যাঁ, সামনে এই পাশেরটা দেবো, এই পাশেরটা দেবো।
তাঁবু দিতে হবে, নাহলে জোরে বৃষ্টি আসলে না ভেতরে জল ঢুকে যাবে। ও এই জায়গায় আরেকটা পায়রা আছে, এটা কি লক্কা নাকি?
এটা লক্কার বাচ্চা, ছোট, শরীর খারাপ হয়েছিল এখন থেকে।
ওই ওর বাড়িতে আনিসিস?
হ্যাঁ,
অসব লাগছে। কি খেতে পারে?
একটু শরীর খারাপ হয়েছিল।
খুঁটে খুঁটে খেতে পারে?
হ্যাঁ,
হ্যাঁ দেখো এর ছোটবেলায় অবস্থা খারাপ ছিল। আরো পায়রা আছে গাছে বসে আছে। ওই দেখো দুটো মুখী, এই মুখী আমি তোমাদের বলেছিলাম না দুটো মুখী আছে যে লাল হলুদ কালারের বাচ্চা হয়, এই মুখী দুটোর বাচ্চা হলেই দেখিয়ে দেবো তোমাদের। মুখী দুটোর ডিম তাড়া স্টার্ট হয়ে গেছে। আর বিবেকের সব কটা পায়রা, মানে আমাদের চিনার বাচ্চা, তারপরে কালা সবুজের বাচ্চা, সব কটা গাছে। আর বিবেক মনে হয় ঘরে ফোনে কথা বলছে। তো এইবার গাইস টোটালি আমি তোমাদের পায়রা দেখিয়ে দিচ্ছি। সুন্দরীটা যেহেতু বিক্রি আছে, তোমরা ভালো করে শখ করে নাও। এই যে একটা এসছে স্লোলি স্লোলি, আরেকটা মনে হয় নিচে আছে, ভাই ধরতে গেছে, দেখা যাক ধরতে পারে কি না পারে। এটার আমি তোমাদের শখ করিয়ে দিচ্ছি।
ধরতে পারি না, এই যে চলে এসছে ওপরে। এই দেখো ঝুঁটি কিন্তু অসাম বন্ধুরা, দেখো ঝুঁটি পুরো নিচে থেকে স্টার্ট হয়েছে, আর ঝুঁটি প্রচুর চড়া কিন্তু। এইটার পায়ের লোমও ভালো, ওইটার পায়ের লোমও ভালো। এই যে লক্কাটা বাইরে এসছে।
লক্কাটার সঙ্গে জোড়া নিচ্ছে দুটোই মিলে।
এই দেখো গাইজ, সুন্দর ইমপ্রেস হচ্ছে ফিমেলটা। লক্কা সুন্দরী বাচ্চা হলে কালার ভালো হবে এটার সাথে হলে, কিন্তু একদম কোয়ালিটি খারাপ হয়ে যাবে, ওই আমাদের রাজারানী বেবির মতন লেজ হবে। তো ভাইয়ের পায়রা দেখা কমপ্লিট হয়ে গেছে, চলো এবার আমরা বাড়ির দিকে যাই। গাইস বাড়ি চলে এসেছি। মঙ্গল ভাইয়ের পায়রাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি কারোর সুন্দরী প্লাস হচ্ছে অপরাজিতা প্লাস দেশির দরকার হয়, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবে, ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দেবো, চাপ নেই কোনো। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, আমাদের সবকটা পায়রাকে বাইরে ছাড়তে হবে। এদিকে আমাদের ছাদটার অবস্থা সকালে যেমন ছিল তেমনই আছে বন্ধুরা, এখানে একটু পরিষ্কার, ওইদিকে পুরো পাতা আর পাতা, যেহেতু আমরা গাছের পাতা পড়া স্টার্ট হয়েছে, আর কিছু আমরা করতে পারবো না, ছাদ শুধু নোংরা হয়ে যাবে। বন্ধুরা এখন বর্তমানে টোটালি সবাইকে বাইরে ছাড়তে হবে। আমাদের নতুন পায়রা কোথায়? পায়রাগুলোর না পেট অনেকটাই ভরা আছে, আমি একটু আগে খেতে দিয়েছি, এর জন্য একটু ভয় ভয় পাচ্ছি। তো আগে আমি টোটালি সবাইকে বাইরে ছেড়েই দিব, এবারে মজা নিয়ে নিক। চলে আসো, চলে আসো, আসো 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 আসো। ছুটে গেল, আটকে দিয়েছি, কমপ্লিট। চলে আসো ভাই, আসো আসো আসো। কোথায় আমাদের সাল্লু ভাই, কোথায় আমাদের ক্যাটরিনা কাইফ কোথায়? আপাতত আমি ক্যাটরিনা কাইফকে দেখতে পারছি, এই যে এইখানে বসে আছে। সাল্লু ভাই কোথায়? সাল্লু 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 ও এই কর্নারে দাঁড়িয়ে আছে, এর জন্য আমি খুঁজে পাচ্ছি না। চলে আসো বাইরে চলে আসো, দেখা যাক গাইজ আমাদের লালমুখী বাইরে আসে নাকি। লালমুখী যদি বাইরে আসে ওই খোসাটা ফেলতে হবে, ডিমের খোসা রয়েছে ভেতরে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি অনেকগুলোই বাইরে চলে গেছে, কিন্তু অনেকগুলো আবার ভেতরে আছে। বন্ধুরা আমাদের তুফানের একটু সমস্যা হয়েছে, আমাদের তুফান না একদম চুপচাপ, প্লাস ও না ভালোভাবে হাঁটতে পারছে না। কি সমস্যা হলো ওর? তো অতটা পরিমাণে ঠান্ডা নেই। চলে আসো চলে আসো, এই খাবারের লোভ দেখাতে হবে। আয় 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 আয়, দেখো দেখো বাইরে যে কটা ছিল আবার ঘরে চলে আসছে। সুইট গিরিবাস চলে আসো, বাইরে চলে আসো, আসো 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 আসো। আয় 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 আয়, বসে পড়েছি আমি। এইবার টোটালি সব কটা স্লোলি স্লোলি বাইরে আসবে। আসো আসো আসো, কেউ যেন আবার পটি করে দিও না, তাহলে আমার গায়ে পড়বে ডাইরেক্ট, কিন্তু আগের থেকে বলে দিচ্ছি। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি প্রচুর পায়রা চলে এসছে। আর এই খাবারটা দেওয়া যাবে না পায়রাদের। এই খাবারটা আমি কেন রেখেছি এখানে বলো তো? এই খাবারটা শুধুমাত্র খাবে হচ্ছে আমাদের সাল্লু ভাই আর আমাদের ক্যাটরিনা কাইফ, যেহেতু এর ভেতরে গায়ে সরষে আছে। সরষে আমি কোথাও পাইনি, সরষে যেখানেই গেছি প্যাকেট প্যাকেট প্যাকেট। তো 10 টাকার আমি 2 প্যাকেট নিয়ে এসেছি, অল্প কটা ছিল মানে রান্নার জন্য ওই প্যাকেটগুলো বন্ধুরা। তো ওই প্যাকেট আমি দুটো কিনে নিয়ে এসে এইটুকু খাবারের ভেতরে মিক্স দিয়েছি, এর জন্যই তো এই খাবারগুলো আর কাউকে দেবো না, শুধুমাত্র ওদের দুইজনকেই দেবো। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি এই কর্নারে কিছু কিছু এসে মাটি খাওয়া স্টার্ট করে দিয়েছে। আমাদের মালা আছে, আমাদের সুইট গিরিবা আছে, আর আমাদের Madras আছে। এই যে আমাদের কালা সবুজ, কি করছো কালা সবুজ, কুটুর কুটুর করে বেড়াচ্ছ। আমাদের লোটনটা বাইরে এসছে, সুপার লাগছে না লোটনটা? সাইজটা তোমরা একটু দেখো, আগের থেকে এখন অনেকটাই বেটার হয়ে গেছে বন্ধুরা। কোথায় আমাদের ওই কালো পায়রাটা কোথায়, মানে কালো চিলেটা কোথায়? ঘরের ভেতরে। আয় কালো চিলে বাইরে আয়, আয় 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 আয়। আমাদের সাল্লু ভাই মনে হচ্ছে আসবে বাইরে, আমাদের ক্যাটরিনা কাইফ কিন্তু এখনও আসেনি। আর এদিকে দেখো ফ্যাসা ডাকাডাকি করছে রাজারানীর বেবির পেছনে, কি অবস্থা কি অবস্থা। এই রোদ দেখেছো, এতটা জায়গা পুরো রোদ, আর এখানে টোটালি ছাওয়া, এই ঘরের ছাওয়া। ওপরে চলে গেছে প্রচুর পায়রা, কিন্তু আমার একটু সরে বসতে হবে। আসো চটিয়াল, আসো আসো আসো, চটিয়াল মেলটা চলে এসছে। এই যে আমাদের কালদুমা চলে এসছে, এই যে সাল্লু চলে এসছে। আমাদের ক্যাটরিনা কাইফ কিন্তু এখনও ঘরের ভেতরে। এই যে বর্তমানে চলে এসছে আমাদের হাউসের বেবি আর আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি। ম্যাঙ্গো ট্যাঙ্গোর একটা বেবি, এই যে আরেকটা বেবি ঘরে নাকি? হ্যাঁ ঘরেই আছে, কিন্তু এইটা এই যে চলে এসছে আমাদের ক্যাটরিনা কাইফ চলে এসছে, পুরো টান টান বাইরে বেরিয়ে পুরো ছাদের উপরে। অসাধারণ অসাধারণ। একটু নিচেও দর্শন দাও, আমরা একটু তোমার মুখ দেখি। ও তো বাইরে বেরিয়ে ডাইরেক্ট উপরে চলে গেল, হারিয়ে গেলে পুরো সর্বনাশ হয়ে যাবে গাইজ। ওর প্রচুর দাম নিয়েছে। ওই দেখো দেশি কি করছে, এই তো রাজারানী বেবির সাথে অসভ্যতামি করছে, কি অবস্থা কি অবস্থা। তো এখন বর্তমানে টোটালি সবাইকে আমি খেতে দেবো না বন্ধুরা, কিছু একটা টাইম এদের ঘুরতে হবে, তারপরে টোটালি সবাইকে খেতে দিতে হবে। কিন্তু এখানে কটা খাবার দিতে হবে কেন বলো তো, ওপরে পায়রাগুলোকে নিচে নামাতে হবে, সে আমি এখনই করছি। খাবারের আরেকটা কোটো ছিল কোথায় জানো, এই যে এইখানে আছে, এই যে এইখানে আছে। চলো খাবার নিয়ে আসি, খাবার নিয়ে আসি, বেশি পরিমাণে আনবো না, হালকা করে একটু আনবো। খাবার ঢালাটাই তো রিস্ক। হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, হয়ে গেছে গাইস। এবার পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, না বাঁচিয়ে ফেলেছি। কি অবস্থা, এক হাত দিয়ে হয় না, এজন্য ফোন না আমার মাথায় বাঁধিয়ে রাখতে হবে। মাথায় বাঁধিয়ে বলতে হচ্ছে মাথার স্ট্যান্ড পাওয়া যায় না, মাথায় গুঁজে রাখতে হবে, তারপরে টোটালি সব কাজ করতে হবে, তাহলে খুব সুন্দর হবে। তো এখন বর্তমানে প্রচুর পায়রা আছে কিন্তু ছাদের উপরে, ওপরেও আছে অনেক পায়রা, কিন্তু এখনই আমি নিচে নামিয়ে দেবো। আসো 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 আসো, আয় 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 আয়। আবার রোদ দিয়েছে, এই মাঝে একটু রোদ কমেছিল, কিন্তু আবার রোদ দিয়েছে, প্রচুর রোদ দিয়েছে। এই বাড়িতে এখন প্রচুর কালো পায়রা হয়ে গেছে, কিন্তু দেখো টোটালি চারিদিকে কালো আর কালো, অসাম লাগছে কিন্তু। ওই দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর কি বেবি কি করছে, পুরো পুরো ডানা মেলে পুরো বসে পড়েছে। আয় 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 আয়। আমাদের নতুন পায়রা কোথায়? ক্যাটরিনা কাইফ কোথায়? ক্যাটরিনা কাইফ, ক্যাটরিনা কাইফ তুমি কোথায়? আয় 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 আয়। আমাদের এই সাইডে যেতে হবে, এই সাইডে বেশ ভালো ছাওয়া আছে। কোথায় কোথায় ক্যাটরিনা কাইফ কোথায়? ওপরে শুধুমাত্র আমি মোটিকে দেখতে পারছি, ক্যাটরিনা কাইফ মনে হয় হালকা করে একটু ভেতরে চলে গেছে। ওই যে কালদুমাটা ওই যে ওইখানে আছে, সমস্যা নেই। ওই যে আমাদের লাল শিরা আছে। ক্যাটরিনা কাইফ একটু সামনে আসো, তোমার একটু মুখ দেখাও, আমার ভয় করছে। আবার উল্টো পাল্টা দিকে চলে যায়নি তো? আমাদের সাল্লু ভাই ওপরে আছে, ওপরে যে চুলকাচুলকি করছে সুন্দরভাবে। আর রোদ গ্যাস তুফানি দিয়েছে, রোদই তো দরকার। আয় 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 হায় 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 হায়। এখন গাইস খাওয়ার প্রতি ইন্টারেস্ট নেই, এই কটার শুধু ইন্টারেস্ট আছে, কিন্তু ওই কটার ইন্টারেস্ট নেই খাওয়ার প্রতি বন্ধুরা। দেখো মেঘটাকে চরম লাগছে কিন্তু। এইখানেও প্রচুর পায়রা আছে, কিন্তু আমাদের দরকার আমাদের ক্যাটরিনা কাইফকে। ক্যাটরিনা কাইফ নিচে আসো, নিচে আসো তাড়াতাড়ি। হায় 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 হায়, অনেকটাই কিন্তু খেতে দিয়ে দিয়েছি, আর এতটা খেতে দিয়েছি ওরা নিচে নামলো না, তার মানে গাইজ ওদের একটু রুচি নেই। আমার কি করতে হবে, খাবারটা রেখে দিতে হবে, খাবারটা এর নিচে রেখে দিই ঢেকে, তাহলে কি হবে বলো তো, কেউ খেতে পারবে না। এদের টোটালি একটু ঘুরতে দিই, তারপরে সবাইকে আমি পারফেক্টভাবে খেতে দেবো, সমস্যা নেই কোনো। চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি, ভেতরের অবস্থা কি সেটা আমরা একটু দেখে আসি। চলো চলো, বাবা দেখো দেখো দেখো, আগের দিন কুড়ে বলেছি, আগের দিন বলেছি কোনো কাজ করে না, মনে হয় সেন্টিমেন্টে লেগে গেছে। দেখো চিকু খ্যাট টানছে, আমার তো বিশ্বাস হচ্ছিল না গাইজ, তা নিজের চোখে দেখে ফেলেছি, আফসোস আমার বিশ্বাস করতেই হবে। এ তুই কোথা থেকে চুরি করে নিয়ে যাচ্ছিস খ্যাড়? আমার তো ডাউট হচ্ছে এই খোপে একটা খ্যাড় ছিল, সেটাই মনে হয় চুরি করে নিয়ে গেছিস। আমি কিছু নিমের ডাল ফেলেছিলাম, নিমের ডালগুলো কারা কারা নিয়েছে? চলো তো সব খোপ চেক করবো আমরা। ও বাবা দেখো আমাদের মোটা বসে আছে, আমাদের মোটা কালিয়া। ও মোটা কালিয়া কেমন লাগছে? হ্যাঁ কালিন্দি বাইরেতে ঘুরে বেড়াচ্ছে, তুমি বসে রয়েছো, ভালো লাগছে তো? এই দেখো দেখো কে এসছে। তোর আবার খ্যাড়ের প্রয়োজন কেন এখন? বাচ্চা চলে এসছে আর এখন খ্যাড় টানছে, কি অবস্থা। এইখানটা দেখবো আমরা, এইখানটা সুন্দরভাবে দেখতে পারবো। দেখো ফিমেলটা এবার কি করে। ফিমেল ফিমেল একটু বেবি দেখাবা না দেখতে দিবা না? আমার মনে হয় না দেখতে দেবে বন্ধুরা, এর থেকে বেটার আমরা চলে যাই। তো এখন বর্তমানে দেখতে হবে আমাদের দেশির বেবির পেটে খাবার আসে কি না আসে। দেশির বেবির পেটে খাবার থাকবে না এমন কোনো কথা হয় গাইস? দেখো দেখো সাইজটা একটু দেখো, আর পায়ের লোম একটু দেখো বন্ধুরা, পুরো তুফানি হয়েছে কিন্তু, ডেঞ্জারাস লাগছে। এখন হ্যান্ড ফিডিং করাতে সব থেকে বেশি সুবিধা বন্ধুরা। ওই দেখো রাগ দেখেছো, ওই দেখো ওই দেখো পুরো সুপার রাগ কিন্তু বন্ধুরা। দেশির বেবিটাকে আমি রেখে দিই, আর ওই যে আরও একটা বেবি, ওই বেবিটার পেটেও বেশ ভালো খাবার আছে। ওটা দেশির পালিত বেবি কিন্তু অরিজিনাল বেবি না, এটা হচ্ছে অরিজিনাল বেবি আমাদের দেশির। তো চটিয়াল কি করছে? চটিয়াল চটিয়াল চটিয়ালের এখানেও কিন্তু বাচ্চা চলে আসবে খুব তাড়াতাড়ি। ওই দেখো সব নিমের ডাল নিয়ে এসছে আমাদের চটিয়াল বন্ধুরা। চটিয়ালের খোপে টোটালি সব নিমের ডাল, সমস্যা নেই কোনো। কি হচ্ছে কি হচ্ছে বাবা, সুলতান বসে আছে নাকি? অসাধারণ অসাধারণ, সুলতান আবার বাবা হয়ে গেছো, কি অবস্থা, এত তাড়াতাড়ি বাবা হচ্ছ? দেখো গাইজ এই বাচ্চাগুলো বড় হোক, তারপর আবার টোটালি আমাদের সুলতানের জোড়া ডিম পেড়ে দেবে। তো এইবার যেতে হবে, আমরা ভুলে গেছি, আমরা এই খোপে যাবো। তোর বর এটা দিয়ে গেছে, এটা টেনে ভেতরে নে, এটা খুব দামি জিনিস। আর এই দেখো গাইজ আমাদের ম্যাড্রাসের বেবি দুটো, ম্যাড্রাসের বেবি দুটোকে কিউট লাগছে, সুন্দর লাগছে, বিউটিফুল লাগছে। ওই আরো একটা বেবি, দুটো বেবির পেটেই কিন্তু বেশ ভালো খাবার আছে, চাপ নেই কোনো বন্ধুরা। এখনো খ্যাট টেনেই যাচ্ছে, টেনেই যাচ্ছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো। ঘরের ভেতরে টোটালি সব বাচ্চা কাচ্চাগুলো বেশ ভালোই আছে, সমস্যা নেই কোনো। কিন্তু আমাদের ক্যাটরিনা কাইফ কোথায়, এটাই তো সমস্যা। ক্যাটরিনা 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 ক্যাটরিনা, ক্যাটরিনা এখনো দেখিনি আমি ক্যাটরিনাকে। কোথায় গাইজ? আমি তো খুঁজে পাচ্ছি না। ওই ছেড়ে ভুল করলাম নাকি? সকালে তো বেশ ভালো ঘরের ভেতরে ঢুকে গেল, এরকম তো হওয়ার কথা না বন্ধুরা। আমার মনে হয় ওপরে রয়েছে। এইদিকে দেখতে পাচ্ছি টোটালি সব কটা পায়রা কুটুর কুটুর করছে, পুরো বসে পড়েছে, রোদ পোয়াচ্ছে। আর ওইদিকে ক্যাটরিনা কাইফ কুড়কুড় করছে। নিচে চলে আসো, নিচে দিয়ে একটু ফ্লাই করে বেড়াও। এক সাইডে ডানা বেঁধে রাখলে মনে হয় ভালো হতো। না গাইজ, ভেতরে আছে, চাপ নেই কোনো। আমি উঠতে পুরো ফোড়ার আওয়াজ পাইনি, সমস্যা নেই। ভয় তাও হচ্ছে মনে মনে, কেমন যেন মনটা কাঁপছে গাইজ। ওইদিকে দেখো ফ্যাসা ইমপ্রেস করছে রাজহানি বেবিকে, কি বলবো আমাদের ফ্যাসাকে। কিন্তু দেখতে পারলে একটু ভালো হতো ক্যাটরিনা কাইফকে। আমি দেখতে পারিনি, এখনও আমি দেখতে পারিনি গাইজ। ওই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো মিটিং করছে। তুমি আবার চলে এসছো খ্যান নিয়ে? আসো আসো আসো, ঢুকে যাও, যাও চলে যাও, যাও ভেতরে চলে যাও। তাই তো সুন্দরভাবে খ্যান নিয়েও চলে গেল। চলো একটু উপরে চলো। ক্যাটরিনা কাইফ একটু দর্শন দিয়ে দাও প্লিজ, একটু দর্শন দাও। আমি দেখতে পারছি না গাইজ। এটা হচ্ছে আমাদের কালদোমা, দোলনা খাচ্ছে ও এখন বর্তমানে। কোথায় গেল খাবারের কৌটোটা? আয় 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 আয়। না এখন আর ডাকাডাকি করবো না, এখন একটু ঘুরে টুরে বেড়াক, তাহলে তাড়াতাড়ি খিদে লেগে যাবে গাইজ। তারপরে টোটালি সবাইকে খেতে দিয়ে আমরা ঘরে ঢুকিয়ে ফেলবো বন্ধুরা। এখন আপাতত ওদের একটু ঘুরতে দিই। আমাদের কালো চিলে কিন্তু এখনো বাইরে আসেনি। ওই দেখো কালো চিলে ওই দিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখছো? দাঁড়ানোর জায়গা বানিয়ে দিয়েছি না, ওই দাঁড়ানোর জায়গা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর বাদ বাকি টোটালি সবাই বাইরে বন্ধুরা। দেখো আমাদের চুচু ডাকছে কোথায় গিয়ে, চিনার কাছে গিয়ে ডাকছে, মানে ডাকার আর জায়গা পায় না, চুচু ডাকছে চিনার কাছে গিয়ে, কি অবস্থা বন্ধুরা। আমাদের তুফান কোথায়? তুফানের না একটু সমস্যা ছিল, কালিন্দি তো খাওয়া দাওয়া করতে করতে ওই যে নেমে যাচ্ছে, নিচে পর্যন্ত চলে গেছে ও। ওই রক্সিকে খেতে দিয়েছিলাম, সে ভাত পড়, এই যে আমাদের ক্যাটরিনা কাইফ, দেখে ফেলেছি ক্যাটরিনা কাইফকে। ও সমস্যা নেই, যাবে না ও কোথাও, ওর এক্সপিরিয়েন্স হয়ে গেছে, একটু রোদ ফোদ দিয়ে ঘুরে বেড়াক, ওর পক্ষে ভালো হবে, শরীরের ভেতরে ভালো লাগবে। আমাদের লোটনটা তো বেশ ভালো বন্ধুরা, লোটনটা কিন্তু দূরে টুরে কোথাও যায় না, ও সবসময় ছাদে থাকে বন্ধুরা, ছাদ থেকে উড়ে মনে হয় একটু ওপরেও যায় না, ছাদে ঘোরাফেরা করা কমপ্লিট হয়ে যাবে ওর, আবার ঘরের ভেতরে চলে যাবে। তো বন্ধুরা এখন বর্তমানে এদের ডিস্টার্ব করা উচিত হবে না, এরা ঘুরুক। মিনিমাম সবাইকে খেতে দিতে দিতে এখনো আধা ঘন্টা 40 মিনিট, ওই 3টে কি 3টে 10-15 নাগাদ খেতে দেবো। অলমোস্ট গাইড 2:30 বেজেই গেছে। তো এখন আপাতত একটু রেস্ট নিয়ে নিই, তোমাদের সাথে আরও দেখা হবে এদের যখন আমি লাস্টবারের মতন খেতে দেবো তখন।
2,000 years later.
Guys এখন বেজে গেছে বিকাল 4:30, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা পায়রাদের না আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলেছি, যেহেতু বাড়িতে থাকবো না এর জন্য টোটালি সবকটা পায়রাকে তাড়াতাড়ি ঘরে ঢুকিয়ে ফেললাম। এখন কি করতে হবে, টোটালি সবাইকে পারফেক্টভাবে খেতে দিতে হবে। রোদ কিন্তু সুন্দর আছে, পুরো একদম বিউটিফুল বন্ধুরা, পুরো খাঁচার ভেতরে রোদ ঢুকে যাচ্ছে। আর পায়রাগুলো বেরোনোর জন্য একটু ছটফট করছে, খাওয়ার জন্য ছটফট করছে, হালকা হালকা করে খিদেও লেগেছে। তো এইখানে খাবার আছে, টোটালি খাবারটা পায়রাদের এখন দিয়ে দিতে হবে। এখানে কিন্তু প্রচুর খাবার আছে বন্ধুরা, আর এদের না পেট ভরাই আছে, সমস্যা নেই কোনো, অল্প অল্প খাবার দিলে হয়ে যাবে। সরো সরো সরো, বাইরে যেন বেরিয়ে যাও না, আমি খাবার নিয়ে চলে এসেছি। তো এখন বর্তমানে টোটালি সবাইকে আগে খেতেই দিয়ে দেবো। চলে আসো, আয় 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 আয়, সরো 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 টাইগার সরো, আয় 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 হায় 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 হায়। তো টোটালি আমি খাবার ফিল করে দিয়েছি, কিন্তু সবকটা তো ওই সাইডেই। এই সাইডেও কেউ কেউ চলে আসো তাড়াতাড়ি। এই বাসটাও আমি পুরোপুরিভাবে ফিল করে দিই। এই বাসটা ভালো তো, পুরো সোজা বাস, অনেকটাই বড়, এর জন্য টোটালি এটা বেশি খাবার দেওয়া যায়। তো এখন বর্তমানে পুরো আমি খাবার দিয়ে দিয়েছি, আমাদের সবকটা পায়রা খাওয়া দাওয়া করতে ব্যস্ত হয়ে গেছে। আমাদের লালমুখী কিন্তু এখন একটা ঘরের ভেতরে, ও যদি বাইরে আসে তাহলে আমরা বেবি দেখতে পারি। আয় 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 আয়। ও আমার জলটা বাইরে বের করতে হবে। জল আমি এখন বর্তমানে এইটুকুই দেবো, এই যে ফেলে দিলাম, আর যতটা জল থাকলো এতটুকুই দেবো বন্ধুরা। আর আমি কি করবো বলো তো, এদের একটু পরে কালাপানি দেবো। আজকে আমি কালাপানি বানিয়েছি, মিনিমাম 5 লিটার কালাপানি বানিয়েছি। আসো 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 আসো, চলে আসো। লালমুখী কিন্তু এখনো ঘরের ভেতরে কি করছে কি, এদিকে টোটালি সবাই খাওয়া দাওয়া করতে ব্যস্ত হয়ে গেছে, সুন্দরভাবে খাচ্ছে। ওই দেখো আমাদের নতুন পায়রাটা, আমাদের ক্যাশে না খাই সুন্দরভাবে খাচ্ছে। ও একটু খাওয়া দাওয়া করুক, খাওয়া দাওয়া করে একটু চিনুক জানুক, একটু বন্ধুরা ওর বডিটা ঠিক করুক। বডি কিন্তু অতটা পারফেক্ট না, বডি এখন ওর বেশ ভালো হবে বন্ধুরা। তো আমাদের অপেক্ষা করতে হবে সাল্লু ভাইয়ের সাথে জোড়া দেওয়ার জন্য। সাল্লু ভাই কোথায় আমাদের? সাল্লু সাল্লু, ও সাল্লু সাইডে আছে, আমি তো ভুলেই গেছি। আর এই দেখো ওপরে শুধুমাত্র আছে আমাদের চিলে পায়রাটা। চিলে পায়রার নিচে চলে আসো, একটু খাওয়া দাওয়া করে নাও। কি হলো, তুমি তো বেশ ভালোই ছিলে, চলে আসো চলে আসো, নিচে চলে আসো। চিলেটা হঠাৎ ওরকম চুপ হয়ে গেল কেন? খাওয়া দাওয়া করতে আসছে না, কি ব্যাপার? চিলেটা তো বেশ ভালোই আজকে উড়ে টুড়ে বেরিয়েছে। চিলে চিলে নিচে চলে আসো তাড়াতাড়ি। গাইজ লালমুখী দেখতে পাচ্ছি কিন্তু আরেকটা আসেনি, কিন্তু আরেকটা ঘরের ভেতরে রয়েছে। এখানে একটা লালমুখী খাওয়া দাওয়া করছে, কি অবস্থা, ও মনে হয় বুঝে গেছে আমি ঘরে যাবো এখন। আয় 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 আয়। ঠিক আছে, সমস্যা নেই, আসলে না বসেই থাকো। আমার মনে হয় সুলতান বাবা, সুলতানও ঘরের ভেতরে রয়েছে, সুলতান বেবি খাওয়াচ্ছে। এই যে ঘরের ভেতরে চলে গেল আমাদের টাইগার, টাইগারের খাওয়া দাওয়া হয়ে গেছে। এইখানে কিন্তু এখনো প্রচুর খাবার রয়েছে বন্ধুরা, এখানে পুরো খাবার ধরা রয়েছে বলতে গেলে চলে। দেখো সব কটা খাবার রয়েছে। কি হলো কি হলো, তোমাদের খাওয়া হয়ে গেছে? বললাম না এদের পেট যথেষ্ট ভরা আছে, এখনো কিন্তু এক গাদা খাবার রয়েছে। আর তার ভেতরেই গাইস জল তৃষ্ণা পেয়ে গেছে আমাদের সাল্লু ভাইয়ের, অনেকবারেরই জল তৃষ্ণা পেয়ে গেছে। দেখো এই সাইডের খাবার পুরো এখনো ধরা পড়ে রয়েছে বন্ধুরা, টোটালি পুরো বাসে এখনো খাবার আর খাবার। তো আমাদের মোটি ঘরের ভেতরে চলে এসছে, মোটিরও খাওয়া হয়ে গেছে। আমার তো বিশ্বাস হচ্ছে না বন্ধুরা, আজকে এমন এমন হলো কেন, এমন কম কম খেলো কেন? তো আমাদের দেখতে হবে এই ঘরের ভেতরে কি করছে আমাদের লালমুখীটা। আমি দেখেছি একবার, চাপ নেই কোনো, একটা বাচ্চা পুরোপুরিভাবে চলে এসছে, ওই ডিমটাও গাইজ ওরা ফেলে দিয়েছে। আরেকটা বাচ্চা খুব তাড়াতাড়ি চলে আসবে, পুরো ডিম বন্ধুরা ফাটল ধরে গেছে। আশা করি বন্ধুরা আজকে সন্ধ্যার নাগাদ মধ্যে পুরো ফুটে যাবে, সমস্যা নেই কোনো। এই দেখো আমাদের বালা চলে গেল ঘরের ভেতরে। বালা বালা চাপ নিও না, তোমার নিচে আমি বেবি দেবো, কোনো না কোনো বেবি তো দেবোই। কালিন্দি তুমিও খাওয়ার জন্য বাইরে আসলে না, তুমিও ঘরের ভেতরে বসেই থাকলে ঠিক আছে, সমস্যা নেই কোনো, এরা বাইরে গেলে হালকা করে খেয়ে নেবে, খাবার পড়ে থাকবে, চাপ নেই বন্ধুরা। এখানে একটু নোটিস করো, আমাদের ম্যাড্রাস বেবি সুন্দরভাবে বসে আছে, ম্যাড্রাস বেবিকে পুরো সুপার লাগছে, পুরো বিউটিফুল লাগছে। আর এখানে কে আছে তোমরা তাই দেখো বন্ধুরা, আমাদের চিকু বসে আছে। এই ডিমগুলো না একটু চেক করতে হবে, এই ডিমগুলোতে পুরো লাইট মেরে চেক করে দেখতে হবে। এখনও বন্ধুরা মিনিমাম 2 থেকে 3 দিন তো সময় লাগবেই বাচ্চা আসতে, আমাদের অপেক্ষা করতে হবে। প্লাস এই ডিমই আমরা চেঞ্জ করবো, এই ডিমই আমরা বালার কাছে দেবো বন্ধুরা। তো এখন বর্তমানে দেখছি চটিয়াল কোনটা আছে, মেলটা বসে আছে, মেলটা সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। ওই দেখো ডেঞ্জারাস লাগছে কিন্তু। আমাদের দেশি বেবি কি করে দেখো, আমাদের দেশি বেবি সুন্দরভাবে বসে রয়েছে, পেটে অসাধারণ খাবার আছে, চাপ নেই কোনো বন্ধুরা। এই খোপে কে আছে? বাবা, আমাদের সুলতান বসে আছে। আমাদের সুলতানকে অসাম লাগছে কিন্তু বন্ধুরা। সুলতান সুলতান, তোমার কি আরো একটা বাচ্চা এসছে? আমার মনে হয় না এখনো এসছে বন্ধুরা, আমাদের অপেক্ষা করতে হবে। আর এই ঘরের ভেতরে শুধুমাত্র আমাদের কালো সবুজের দুটো বেবি আছে, ওই দেখো একদম ছোট ছোট দুটো বেবি, সুন্দর সুন্দর। এদিকে কে কে লাইন দিয়েছে? এদিকে চলে এসছে আমাদের টাইগার, তারপরে এই যে কালদমকে দেখতে পারছি। কি হলো কালদম, তুমি ওপরে উঠছো কেন? কালদমেরও কি হালকা করে একটু ঠান্ডা লেগেছে নাকি? তাই তো মনে হচ্ছে গাইস, কালদমেরও হালকা করে একটু ঠান্ডা লেগেছে। কি অবস্থা, তাও আবার সে বুকের ঠান্ডা, ওই আওয়াজ আলা ঠান্ডা বন্ধুরা। ওই দেখো, ওই দেখো, দেখো দেখো না, তোর গলায় কিছু বাঁধলো? এ কালদমা, তোর গলায় কিছু বাঁধলো নাকি? কোনো তো একটা সমস্যা হয়েছে, আমি নাক টাক তো ভেজা দেখতে পারছি না, তাহলে আমার মনে হয় ওর গলায় কিছু বেঁধেছে গাইস। ওই দেখো দেখো, আর নয়তো ঠান্ডা বন্ধুরা। কি হচ্ছে কি হচ্ছে কি, একে আমার মনে হয় আলাদা করতে হবে, একে আলাদা করে শিফট করতে হবে। তোর জন্য কি ঠান্ডা ছড়াচ্ছে নাকি? ঠান্ডা তো এর জন্য ছড়ানোর কথা না বন্ধুরা, যেহেতু এ তো এর মতনই থাকে। আর চোখটা এর হচ্ছে চোখে ওই জল বেরোনোর সমস্যা না, আর আলাদা সমস্যা বন্ধুরা। যদি জল বেরোনোর সমস্যা হতো দু চোখে হতো, এক চোখে কোনোদিনও হতো না। ওই সাইডের চোখ দেখেছো পুরো একদম ক্লিয়ার বন্ধুরা, এই সাইডের চোখ দেখলে মনেই হয় না কোনো সমস্যা হয়েছে, কিন্তু এই সাইডের চোখের পুরো বাজে অবস্থা বন্ধুরা। এর জন্য আমার মনে হয় এটা কোনো চোখে জল বেরোনোর সমস্যা না, ওর চোখটা খারাপ হয়ে গেছে টোটালি। তুফান তুমি একদম চাপ নেবে না, তোমাকে আমি একটু পরে মেডিসিন খাইয়ে দেবো। কালাপানি খেতে হবে ভালোভাবে, সুন্দরভাবে খাবা কিন্তু। আমি একটু মেরিকুইনও খাইয়ে দেবো বন্ধুরা সন্ধ্যাবেলায়, কিন্তু কালাপানিটাও সমস্যা নেই, কালাপানিটাও বেশ ভালো। তো এখন বর্তমানে বাইরে কে কে আছে? বাবা জল অল্প একটু আছে, সমস্যা নেই কোনো, বেশি জল দেওয়া যাবে না, যেহেতু এদের একটু পরে কালাপানি দিতে হবে, তখন ধরো আবার জল খেলো না। তো খাবার দেখতে পারছি এইটার ভেতরে আছে আর এইটার ভেতরে আছে, এইটার খাবার ফিনিশ হয়ে গেছে, এইটার টোটালি খাবার ফিনিশ হয়ে গেছে। কি হয়েছে তোমার? খেয়ে দিয়ে পেট ভরে গেছে তোমাদের সবার? হ্যাঁ হয়ে গেছে। আজকে একটু অতিরিক্তই খাবার দেওয়া হয়ে গেছে, এর জন্যই তো টোটালি খেতে খেতে সবার বাজে অবস্থা। এখন যদি বাইরে ছাড়তাম না বন্ধুরা, ঘরের ভেতর আর ঢোকাতে পারতাম না বন্ধুরা। এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, একটু পরে এদের সুন্দরভাবে জল দিয়ে দিতে হবে, এটাই হচ্ছে লাস্ট কাজ বন্ধুরা। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।